পাঁচ ওয়াক্ত সালাত মহিলাদের ইমামতিতে চলে।
নারীরা ইমাম হতে পারে না।
মহিলারা ইমামতি করতে পারবে না, কোনো মহিলার ইমামতি জায়েজ নাই।
সুতরাং ইসলামে নাই, ইতিহাসে নাই, এগুলি হচ্ছে ইসলামের বিরুদ্ধে পরিচালিত যত ষড়যন্ত্র বর্তমান যুগে শুরু হয়েছে, এটাও তার আরেকটি ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনারা কি কখনো শুনেছেন যে নারীরা নামাজের ইমামতি করতে পারবে? না, কখনো শোনেন নাই। কিন্তু বর্তমান সময়ে আমাদের মাঝে এমন একটি নতুন ফিতনা চলে এসেছে, যেই ফিতনা সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। সেই ফিতনার নাম হলো তথাকথিত আহলে হাদিস। এই আহলে হাদিসের শায়েখেরা বলে থাকেন যে নারী এবং পুরুষের নামাজ একই, নারী এবং পুরুষের নামাজের মাঝে কোনো পার্থক্য নেই। এর উপর ভিত্তি করেই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বলেছেন নারীরা ইমামতি করতে পারবে। তো চলুন তার গাঁজাখড়ি বক্তব্যটি আমরা সবার আগে শুনে আসি।
ঈদের সালাত মহিলাদের ইমামতিতে চলবে না, জুমার সালাত মহিলাদের ইমামতিতে চলবে না, পাঁচ ওয়াক্ত সালাত মহিলাদের ইমামতিতে চলে, তারাবির সালাত মহিলাদের ইমামতিতে চলে, তাহাজ্জুদের সালাত মহিলাদের ইমামতিতে চলে। যেই মসজিদে মহিলাদের সালাতের জায়গা আছে সেখানে মহিলারা পুরুষের সাথে গিয়ে তারাবির সালাত আদায় করবে, মহিলারাও মসজিদে গিয়ে জামাতে তারাবি পড়বে। যদি মহিলাদের ইমামতিতে কোনো জায়গাতে তারাবি চলে তো হবে, কোনো সমস্যা নেই মহিলাদের ইমামতিতে।
প্রিয় দর্শক, আপনারাই শুনলেন আহলে হাদিসের শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বললেন নারীরা ইমামতি করতে পারবে। যে শায়েখ তার সমস্ত বক্তব্য সহিহ হাদিস দ্বারা দিয়ে থাকেন, সেই শায়েখ নারীরা যে ইমামতি করতে পারবে, তো এই কথাটি তিনি কোন সহিহ হাদিস দ্বারা বললেন? তিনি কি আমাদেরকে একটু জানিয়ে দিবেন? প্রিয় দর্শক, এটা এমন একটি বিষয় যে বিষয়কে নিয়ে কোনো মুসলমান ব্যক্তির মাঝে সংশয় বা সন্দেহ নেই। অথচ আহলে হাদিসের এত বড় একজন শায়েখ হয়ে তিনি কিভাবে বলতে পারলেন যে নারীরা ইমামতি করতে পারবে? নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দর্শক, এ বিষয়ের উপর কোনো আলেমের বক্তব্য শোনার দরকার নেই, কিন্তু তারপরেও আমি আপনাদের সামনে কয়েকজন আলেমের বক্তব্য তুলে ধরতেছি। প্রথমেই আমরা বক্তব্য শুনব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমাকে একজন জিজ্ঞেস করলো যে মেয়ে লোকের পিছনে নামাজ যে পড়া, মেয়ে লোক যে ইমামতি করতে পারবে না, এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে এবং হাদিসের কোন হাদিসে আছে যে মেয়ে লোক ইমামতি করতে পারবে না?
তা আমি বললাম যে আগে আমার এই কথার জবাব দেন, আপনারটা জবাব পরে দিই, আমার কথার জবাব আগে দেন। মাগরিবের নামাজ কয় রাকাত পড়ি ফরজ? 3 রাকাত। 4 রাকাত পড়া যাবে না, এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে? ফজরের নামাজ ফরজ কয় রাকাত? 3 রাকাত পড়া যাবে না, অথবা 4 রাকাতও পড়া যাবে না, এটা কোন হাদিসে আছে, কোন আয়াতে আছে? কয় যে কোনো জায়গায় নেই। তাই বললাম ওটাও কোনো জায়গায় নেই। রাসূলুল্লাহ ইবাদতের যে নমুনা দেখিয়েছেন, যেভাবে করেছেন, তিনি 2 রাকাত ফজরের নামাজ 2 রাকাত পড়েছেন, আল্লাহ বলে দিয়েছেন ওইটাই ফরজ, পরে 1 রাকাত বেশি পড়া যাবে না। 3 রাকাত মাগরিব 1 রাকাত বাড়ানো যাবে না। জোহর সব দিন জোহর পড়ি 4 রাকাত ফরজ, আর জোহরের ওই নামাজটি জুমার দিনে কয় রাকাত পড়ি? 2 রাকাত ফরজ পড়ি। এই কনসেশন কে করলো? না, আল্লাহ করেননি। এই কনসেশন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবাদত রাসূলুল্লাহ যদি 2 রাকাত পড়েন, 2 রাকাত পড়াই ফরজ। যদি ইবাদতের যেসব নমুনা তিনি দেখাইছেন তার থেকে ইবাদতের নতুন কোন নমুনা দেখাবার কোনো সুযোগ নাই। মহিলাদের আল্লাহ পাক এই পৃথিবীতে একজন মেয়ে লোককে নবী বানান নাই, বানিয়েছেন? যদি মহিলাদের ইমামতি জায়েজ থাকবে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় না হোক, অন্তত তার ইন্তেকালের পরে তার স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে অন্তত একদিনের জন্য হলেও জুমার নামাজের ইমামতি করার চান্স পেতেন। সুতরাং ইসলামে নাই, ইতিহাসে নাই, এগুলি হচ্ছে ইসলামের বিরুদ্ধে পরিচালিত যত ষড়যন্ত্র বর্তমান যুগে শুরু হয়েছে, এটাও তার আরেকটি ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে।
প্রিয় দর্শক বিন্দু, আপনারাই শুনলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি স্পষ্ট ভাষায় বললেন নারীরা নামাজের ইমামতি করতে পারবে না। এমনকি তিনি আরও বললেন এগুলো হলো ইসলামের সাথে ষড়যন্ত্র। তাই প্রিয় দর্শক, আহলে হাদিসের শাইখেরা সহিহ হাদিসের নামে ইসলামের সাথে ষড়যন্ত্র করতেছে, তাই এ ধরনের ষড়যন্ত্র ইসলামের সাথে হতে দেওয়া যায় না। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আলোচনা শুনব শায়েখ আহমদুল্লাহ সাহেবের। চলুন তার আলোচনাটি শুনে আসি।
না, আপনি জানতে চাইছেন মেয়েরা কি নামাজের ইমামতি করতে পারবে? জি না, ইমামতি পুরুষরা করবেন, মেয়েরা নামাজের ইমামতি করবেন না। মেয়েদেরকে আল্লাহ তাআলা ইমামদের মা করেছেন, তো এর চাইতে বড় সম্মান কি আছে? পৃথিবীর সকল ইমামরা তাদের মায়ের কাছে কৃতজ্ঞ, মায়ের কাছে সন্তান হিসাবে তাদের পায়ের নিচে তাদের অবস্থান। অতএব সব জায়গায় সবাইকে টানতে হবে এই মানসিকতা আমাদের থাকা উচিত নয়। মেয়েদেরকে আল্লাহ তাআলা কিছু জায়গায় রেখেছেন যেগুলোতে পুরুষদেরকে যাওয়ার সুযোগ দেননি, অতএব তাদের জায়গায় তারা থাকবেন, মেয়েরা পুরুষের জায়গায় পুরুষ থাকবেন।
প্রিয় দর্শক বিন্দু, শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনিও বললেন নারীদের ইমামতি জায়েজ নেই, নারীরা নামাজের ইমামতি করতে পারবে না। প্রিয় দর্শক, এ বিষয়ের উপর এখন আমরা আলোচনা শুনব আহলে হাদিসের আরও একজন শায়েখ, শায়েখ আবু বকর বিন জাকারিয়া সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ফরজ নামাজ আদায় করা জায়েজ নেই। মহিলাদের জন্য জামাতে ইমাম হওয়া, ফরজ নামাজের ইমাম হওয়া জায়েজ নেই, এটা নিষিদ্ধ। বরং মহিলারা ইমামের পিছনে, পুরুষ ইমামের পিছনে জামাতে নামাজ পড়তে পারবে।
প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা বক্তব্য শুনব কাজী ইব্রাহিম সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
মহিলারা ইমামতি করতে পারবে না, কোনো মহিলার ইমামতি জায়েজ নাই। কোনো মহিলা যদি স্বপ্নে দেখে যে সে ইমামতি করতেছে তাহলে সে মারা যাবে।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা শুনলেন কাজী ইব্রাহিম সাহেব, তিনি বললেন নারীদের ইমামতি জায়েজ নেই। প্রিয় দর্শক, এখন আমরা এই বিষয়ের উপর বক্তব্য শুনব ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবের। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এই কারণে নারীরা ইমাম হতে পারে না সালাতের, ইমাম হবে পুরুষেরা। কোনো কারণে যদি নারীরা ইমাম হয়ও পুরুষ পেছনে থাকতে পারবে না, শুধু নারীদের নামাজে নারীরা ইমাম হতে পারবে in case of emergency. Umme Salama, Aisha রাদিয়াল্লাহু আনহা, বিশ্বনবীর স্ত্রীরা মাঝে মাঝে জোহরের সালাতে আসরের সালাতে ইমামতি করেছেন। এটা ইন কেস অফ ইমার্জেন্সি, এটা তাদের সব সময়ের আমল না। তো সেক্ষেত্রে আবার শর্ত হচ্ছে জাহারি কেরাতে নারীরা আওয়াজ করে পড়তে পারবে না। যেমন আমি পুরুষ, আমি মাগরিবের নামাজের ইমামতি করলে আওয়াজ করে সূরা পড়বো, কিন্তু নারী যদি ইমাম হয় পুরুষদের তো ইমাম হতেই পারবে না, শুধু নারীদের হতে পারবে ইন কেস অফ ইমার্জেন্সি, কিন্তু তিনি আওয়াজ করে, তাদের কোনো জাহারি কেরাত নেই, সব সিররি। আবার আমি সামনে দাঁড়াবো, সব মুক্তাদির আমার পিছনে দাঁড়াবে, পুরুষদের ক্ষেত্রে এটা নিয়ম। কিন্তু নারী যদি কখনো ইমাম হয় তিনি সামনে দাঁড়াতে পারবেন না, একই কাতারে সমান হয়ে দাঁড়াবেন।
প্রিয় দর্শক, একে একে আপনারা 6 জন আলেমের বক্তব্য শুনলেন। শুধু শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ব্যতীত বাকি 5 জন আলেম তিনারা সকলে একই কথা বললেন যে নারীরা নামাজের ইমামতি করতে পারবে না, তারা ইমামতি করার যোগ্য নয়। প্রিয় দর্শক বিন্দু, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সুস্পষ্টভাবে জানতে পারলেন যে নারীরা নামাজের ইমামতি করতে পারবে না, এটা তাদের জন্য জায়েজ নয়। সুতরাং যে সমস্ত শাইখেরা বলতেছেন যে নারীরা নামাজের ইমামতি করতে পারবে, তাদের কথা ঠিক নয়। তাই আসুন আমরা তথাকথিত আহলে হাদিসের শায়েখের বক্তব্য এড়িয়ে চলি, হক্কানি ওলামা কেরামের বক্তব্য শুনি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামকে সঠিকভাবে জানার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।